Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক মানসিক স্বাস্থ্যের যত্নে থেরাপি ও কাউন্সেলিং। জীবনের প্রতিটি পর্যায়ে আমরা নানা ধরনের মানসিক চাপ, উদ্বেগ, দুঃখ বা সম্পর্কের জটিলতায় পড়ি। এসব অনুভূতি খুব স্বাভাবিক হলেও কখনো কখনো তা আমাদের দৈনন্দিন জীবন, ঘুম বা আত্মবিশ্বাসের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ঠিক তখনই থেরাপি বা কাউন্সেলিং হতে পারে সাহস ও নিরাময়ের এক নতুন পথ। একজন প্রশিক্ষিত থেরাপিস্ট বা কাউন্সেলরের সঙ্গে খোলামেলা কথা বলা আমাদের মনে জমে থাকা যন্ত্রণা হালকা করে। এটি শুধু সমস্যার সমাধানই নয়, নিজের অনুভূতিকে বোঝার এবং নিজের প্রতি সহানুভূতিশীল হওয়ার একটি সুন্দর উপায়। মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া কোনো লজ্জার বিষয় নয়, বরং এটা নিজের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। আপনি একা নন, কথা বলুন, সাহায্য নিন। নিজের মানসিক শান্তি ও সুস্থতার দিকে এক ধাপ এগিয়ে যান। Shohana Wellness বিশ্বাস করে শরীর ও মনের সুস্থতাই সম্পূর্ণ সুস্থতা। আমরা আপনার পাশে আছি, আপনার যত্নে।